আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমার সামনে কিন্তু একটা ভ্যান গাড়ির কন্ট্রোলার বক্স দেখতে পারতেছেন। কন্ট্রোলার বক্সটি হলো সাতশো পঞ্চাশ ওয়াট রয়েছে, আটচল্লিশ ভোল্ট। যাই হোক, যদিও এটা ওয়াট কম থাকে, সেই ক্ষেত্রে এটা অনেক আগের কন্ট্রোলার বক্স। কন্ট্রোলার বক্সগুলো খুব ভালো সার্ভিসিং দেয়। তো এখন সব মিলিয়ে কন্ট্রোলার বক্সটির কি সমস্যা, কেমন করে সমাধান করবেন, কোন কারণে সমস্যাগুলো হয়, সব কিছু বিস্তারিত আমি ভেঙে চুরে আপনাদের মাঝে বলবো এবং কাজ করে দেখাবো। আশা করি অবশ্যই আপনারা ভিডিওগুলো আমার ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওর শেষে যে কথাগুলো বলি সেই কথাগুলো আগে বলে নেই, কিসের জন্য? দেখা গেল খাবার পরে কেউ আর থাকে না, সবাই চলে যায়, সেজন্য কাজের আগে কিছু কথাগুলো আমি বলি। তো এখন আপনারা যারাই Baba electronics চ্যানেলের ভিডিওগুলো দেখেন সবাইকে ধন্যবাদ। তো যারা নতুন দেখতেছেন অবশ্যই Baba electronics চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাটনটা বাজিয়ে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন যে কোনো ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর মূলত কথা, আমি যে ভিডিওগুলো ছাড়ি আসলেও দেখেন যে মাত্রা ভিউ হয়, এই ভিউ দিয়ে আমার হয়তো জীবনে আর হয়তো বোধহয় আমি একশো ডলার পুড়তে পারবো না। আমি প্রায় আজকে ছয় মাসে মাত্র চল্লিশ ডলার পূর্ণ করেছি। তো এইরকম করে যদি ইনকাম করি তাইলে হয়তো আমার জীবনে আর মোবাইল থেকে টাকা বাইর করা হবে না। তো সবাইকে অনুরোধ করে বলবো, যারাই Baba electronics চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই যখন আপনাদের মোবাইলে আমার ভিডিওটা চলে যাবে অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখে কেমন লাগলো না লাগলো, কি ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে আপনারা জানাবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না। তো এখন কাজে চলে যাই। এই কন্ট্রোলার বক্সটির সমস্যা হলো, যখন পিক আপ দিচ্ছে গাড়ি চলে, কিন্তু গাড়ির যে একটা শক্তি সেটা নাই, গাড়ির যে একটা শক্তি সেটা কিন্তু নাই। তো কিসের জন্য গাড়ির শক্তি থাকে না থাকে সেটা অনেক কাজ আছে, সেটা মোটরের ক্ষেত্রে সমস্যা হয়, প্লাস কন্ট্রোলার বক্সের ক্ষেত্রেও কিন্তু সমস্যা হয়। তো যখনই মোটর কমপ্লিট থাকে, মোটরের কোনো কাজ না থাকে, তখন কিন্তু আমরা কন্ট্রোলার বক্স খুলি। তেমনি কিন্তু আমি এই মোটরটা কন্ট্রোলার বক্সটি খুলেছি, যেহেতু আমি মোটর চেক দিয়েছি, মোটর সঠিক পেয়েছি, সেক্ষেত্রে কিন্তু খুলে আমি দেখলাম যে আটচল্লিশ ভোল্টের যে ফিল্টারিং দুইটা ক্যাপাসিটার থাকে, সেই ক্যাপাসিটার দুইটা কিন্তু যদি আমি দেখাইতে চাই, দেখেন একদম ফুলে কিন্তু ফেটে গেছে। তো ক্যাপাসিটার হলো তেষট্টি ভোল্ট, হয়তো চারশো সত্তর এমডি হবে।
দেখেন তেষট্টি ভোল্ট চারশো সত্তর এমডি। তো আসলে এমডি ব্যাপার না, আপনার যখন কোনো ক্যাপাসিটার ফিল্টারিংয়ে খাটবে সেটা এমনি দেখার প্রয়োজন নাই, আপনার দেখতে হবে হলো ভোল্ট। ওইখানে যদি আটচল্লিশ ভোল্ট দেওয়া থাকে, সর্বনিম্ন আপনি ষাট ভোল্ট থেকে তেষট্টি ভোল্ট নিচে দিতে হবে। তার উপরে যদি ভোল্ট বাড়ায় দেন সেক্ষেত্রে সমস্যা আশা করি হবে না। তো এখন এই গাড়িটা প্রথমত দেখতেছি ভালোই রান হয়, রান হওয়ার পরে যদি গাড়িটা বেশি মাত্রা লোড দেওয়া যায়, বেশি মাত্রা লোড দেওয়ার কারণে গাড়িটা কিন্তু হাঁটতে চায় না। তখন কি হয়, পিক আপ দিলে গাড়িটা আস্তে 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 রান হয়। কিসের জন্য হচ্ছে, এই যে ফিল্টারিংয়ের যে একটা শক্তি, ক্যাপাসিটারের যে একটা শক্তি, সেটা কিন্তু খাটাতে পারতেছে না। এইটা কিন্তু বাতিল হয়ে গেছে একদম, দেখেন ফেটে কিন্তু একদম বাতিল হয়ে গেছে। শুধু এইটাই বাতিল হয় নাই, এই যে সাইড ক্যাপাসিটার যেগুলো থাকে তেষট্টি ভোল্ট চারশো সত্তর এমডি, এই যে সাইড ক্যাপাসিটার, এগুলো প্রতিটা কন্ট্রোলার বক্সের যে সাইড আছে এটা সাইড টু সাইড দেওয়া থাকে। এই যে দেখেন এটাও কিন্তু ফেটে ফুলে গেছে, এটাও ফেটে কিন্তু ফুলে গেছে। এই যে এখানে পিওপ আছে, সে পিওপটাও কিন্তু শর্ট হয়ে গেছে, মানে আধা শর্ট হয়ে গেছে। তো এখন আমি এগুলো চেঞ্জ করে দেব। আপনারা এগুলো চেঞ্জ করে দিলে আশা করা যায় এইরকম যদি কোনো সমস্যা আপনারা পড়েন অবশ্যই আপনাদের কাজ ওকে হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন। তো দেখেন আমি কিন্তু অলরেডি যে পার্টসগুলো লাগাবো সেগুলো কিন্তু আমি যে খুলে রাখছি আগের থেকেই, এগুলো কিন্তু আমি আগের থেকেই খুলে রাখছি। আর আপনারা যখনই পার্টসগুলো লাগাবেন নতুন কোনো পার্টস কন্ট্রোলার বক্সে ইউজ করবেন না। এই কারণেই আসলে কাস্টমার হয়তো বোঝে পুরাতন লাগাইলে হয়তো সমস্যা হবে না। কন্ট্রোলার বক্সে চার্জারে আশা করি নতুন লাগাইলে টিকসই হয় না, সেক্ষেত্রে কিন্তু আমাদের পুরাতনগুলো ইউজ করতে হয়। অবশ্যই আপনারা পুরাতন এই যে ঠিক এরকম কন্ট্রোলার বক্স থেকে কিন্তু সংগ্রহ করে রেখে লাগাবেন। আমি এই কন্ট্রোলার বক্স থেকেই কিন্তু খুলে এই যে রাখছি, খুলে আগে রাখার কারণ হলো যাতে আমার ভিডিওটা ছোট হয়। তো চলেন আমরা এখন পার্টসগুলো একটা একটা করে চেঞ্জ করে দেব।
সুন্দর করে আমি সাকার দিয়ে রাংগুলো পরিষ্কার করে নিছি। নেওয়ার পরে এখন আমি প্রথমত ফিল্টারিং যে ফিল্টার ক্যাপাসিটারটা থাকে, এই যে এই ফিল্টার ক্যাপাসিটারটা সুন্দর করে আমি লাগায় দেব। তেষট্টি ভোল্ট,
হ্যালো,
তেষট্টি ভোল্ট চারশো সত্তর এমডি। দেখেন আমি আবারও বলতেছি, এমডি কিন্তু কোনো ব্যাপার না, এমডি কোনো ব্যাপার না, আপনাদের দেখতে হবে ভোল্ট ঠিক আছে কিনা, তেষট্টি ভোল্ট ঠিক আছে কিনা, এইটা আপনাদের কিন্তু দেখতে হবে।
এই যে পোলারানপুর। হ্যাঁ হ্যাঁ,
এখন যখন লাগাবেন, যারা একদম নতুন তাদের আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এই যেখানে প্লাস লেখা থাকে, প্লাস মাইনাস, অথবা যদি প্লাস লেখা নাও থাকে, এই যে এখানে যে সাদা একটা ডট দেওয়া থাকে, এইটাকে আপনার মাইনাস মনে করতে হবে।
দেখো
এরকম করে আপনার বুঝে শুনে দেখে কাজ করতে হবে, না পারলে কমেন্ট করবেন।
মানে এমনি করে নিয়ে আসবে।
তো দেখেন এই যে আমি সেম সেম এইভাবে কিন্তু এই যে লাগাই ফেলাচ্ছি, এইভাবে কিন্তু লাগাই ফেলাচ্ছি। তো একটা একটা করে আমি খুলবো, একটা একটা করে লাগাবো, তাহলে আমার কাজের ভুল হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকবে। আর যে কোনো কাজ যখনই বুঝবেন না, একসাথে যদি মোট কিছু খুলতে চান সেক্ষেত্রে কিন্তু পেঁচে পড়ে যাবেন।
নতুনটাই তো।
তো মোটামুটি আমার এই ক্যাপাসিটিটা লাগানো শেষ।
তো অ্যাকাউন্টে কি হয়?
আসলে কাজ হলো ধৈর্য, ধৈর্য করে যদি কাজ দেখেন আপনার উপকার হবে।
ও মানে এক কম্পিউটার দিয়ে একবার খোলা না? কতটা বিক্রি এখন করা ইয়া।
তো মোটামুটি আমার ফিল্টারিং ক্যাপাসিটার লাগানো শেষ। এখন যে আমি ফিল্টারিং লাগাইছি, ফিল্টারিং লাগানোর পরে যে সাইড ক্যাপাসিটারগুলো আছে এইগুলো আমি সুন্দর করে একটা একটা করে খুলবো আর লাগাবো। সবাই কাজে মনোযোগ দিলে আশা করি আপনাদের উপকার হবে। আর যারাই কাজ করেন অবশ্যই আপনাদের কাছে সাকার রাখতে হবে, সাকার ছাড়া কিন্তু সব কাজ করা সম্ভব না। সাকার করলে, সাকার দিয়ে যদি কাজ করেন তাহলে আপনার খুসাখুসি করার কোনো প্রয়োজন নাই। সুন্দর করে রজন আপনারা সাকা রাংটা তুলে সুন্দর করে একটা বসায় দিবেন। আমি যে কাজটা দুই মিনিটে করতেছি সে কাজটা আপনার দশ মিনিট লেগে যাবে। কিসের জন্য? অস্ত্র না থাকার কারণে।
এই যে পিওপটা, পিওপটা আমি আর একটা লাগাই দিচ্ছি। ওই পিওপটা কিন্তু ফেটে গেছিল, আমি আর একটা পিওপ লাগাই দিলাম এবং সাইড যে ফিল্টারিং ক্যাপাসিটার থাকে সেটাও লাগাই দিলাম। তো আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সাইড ক্যাপাসিটারও কিন্তু মাইনাস প্লাস আছে, দেখেন প্লাস মাইনাস, এই যে প্লাস মাইনাস, এটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। দেখেন এই যে মাইনাস এলো প্লাস, এই যে সুন্দর করে আমি বসায় দিলাম। তো এখন সুন্দর করে এটা জ্বালাই করে দিতে হবে। যদি ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখতে পারেন আপনাদেরই উপকার। তো মোটামুটি আমার একটা দুইটা তিনটা পার্টস লাগানো শেষ। এখন এখানে আর একটা আছে, দেখেন এই যে সাইডে যে একটা ক্যাপাসিটার থাকে এটাও দেখেন ফেটে গেছে। এই যে তেষট্টি ভোল্ট শুধু সাতচল্লিশ এমডি, তেষট্টি ভোল্ট শুধু সাতচল্লিশ এমডি, এইটাও কিন্তু লাগাইতে হবে, এটারও কাজ আছে। আসলে কন্ট্রোলার বক্সের যাবতীয় যে কোনো তার, আপনারা অনেকেই মনে করেন এত তার কেন দিছে, কোম্পানি কোনো কিছু স্বার্থ ছাড়া দেয় না। যেহেতু এখানে তার দেওয়া আছে তার মানে এখানে কাজও আছে। তো আপনি অকাজ মনে করে যে তার কেটে সেটে দিবেন, এটা কিন্তু কোনো সময় করা যাবে না। হয়তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কিন্তু আমি আশা করি যদি আজকের ভিডিওটা দেখেন আপনাদের অনেক জ্ঞান বুদ্ধি বাড়বে। আপনারা ফেসবুক টিপাটিপি না করে যার ভিডিও দেখেন, আপনি যে কর্মটা করেন সেই কর্ম বিষয়ে ভিডিও দেখেন, আমি আশা করব আপনাদের বুদ্ধি বাড়বে, কমবে না। ফেসবুক গেটাগেটি না করে আপনারা যে কর্মের পার চলতেছেন সেই কর্ম নিয়ে ঘেটাঘেটি করেন, তাহলে আপনাদের বুদ্ধি বাড়বে।
তো এখানে আমি দেখেন আশি ভোল্ট আছে, আশি ভোল্ট একশো এমডি, আশি ভোল্ট একশো এমডি। এখন এখানে ছিল হলো তেষট্টি ভোল্ট সাতচল্লিশ এমডি, এটা ব্যাপার না। ভোল্ট এখানে ছিল তেষট্টি ভোল্ট সাতচল্লিশ এমডি, এখানে আছে হলো আশি ভোল্ট একশো এমডি, একটু বেশি দেওয়া আছে। সেক্ষেত্রে বেশি দেওয়ার কারণে আমার উপকার ছাড়া কোনো লস নাই, তাহলে আমি একটু বেশিও দিতে পারি, কোনো সমস্যা নাই। আশা করি আমার এই পার্টসটা লাগানো শেষ। তো এইখানেও কিন্তু আবার মাইনাস প্লাস আছে, দেখেন এই যে বোর্ডে কিন্তু এই যে মাইনাস প্লাস দেওয়া আছে, এলো প্লাস এলো মাইনাস, তো প্রতিটাতে এখানে কিন্তু মার্ক করা আছে। এইভাবে কিন্তু কাজ দেখে দেখে আপনাদের করতে হবে। আর অনেকেই আপনারা কিন্তু ফোন করে থাকেন, ভাই এই সমস্যা ওই সমস্যা। আমি আসলে যতটুকু না দেখে আপনাদের কথা অনুযায়ী বলে থাকি, হয়তো এক একটা কাজ হইতে পারে নাও পারে। কিসের জন্য অনেক সময় কথার ক্ষেত্রে আপনারা হয়তো কাজ হয়েছে একরকম, আমাকে বললেন একরকম, আমি বলে দিলাম আর একরকম, এরকম কিন্তু মিল খায় না। সেক্ষেত্রে কিন্তু ভুল বোঝার কোনোই কারণ নাই। অনেক ক্ষেত্রে কিন্তু আপনাদের বলার ভুলের কারণে কিন্তু আমারও বলা সঠিক হয় না। সঠিকভাবে বললে সঠিকভাবে উত্তর পাবেন। তো যাই হোক, আমার ক্যাপাসিটারটা প্রায় লাগানো শেষ। এখন এইটা জ্বালাই দিলেই আশা করি আমার কাজটা শেষ হয়ে যাবে। হ্যাঁ, মোটামুটি যে আমি লাগানো শেষ। দেখেন এলো ক্যাপাসিটারের মাইনাস আর এই পাশটা হলো প্লাস, এই যে এখানে প্লাস লেখা আছে দেখেন। আবার এইভাবে যদি ঠিক না পান, দেখেন এই পাশে যদি প্লাস হয় তাহলে এইখানে হলো প্লাস, এইটা ঠিক তীর ধরে আমাদের যাইতে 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 দেখেন ফিল্টার ক্যাপাসিটার এই যে প্লাসে চলে গেছে। এইভাবে কিন্তু লক্ষ্য করে আপনার কাজ করতে হবে।
আল্লাহ, সি লাইন অ্যাক্সিডেন্ট করছে।
যাই হোক, সব মিলিয়ে আমার কিন্তু ক্যাপাসিটারটা দেখেন জ্বালাই দেওয়া শেষ। এখন জ্বালাই দেওয়ার পরে আপনার আবারও নতুন করে দেখতে হবে আমি যে ক্যাপাসিটারগুলো সার্কিটে লাগাইছি সেইগুলো সঠিকভাবে লাগাইছি কিনা। তো দেখেন প্রথমত আমি ফিল্টারিং যে ক্যাপাসিটারটা আছে সেটা কিন্তু চেক দেব। দেখেন আমি মার্কগুলো সুন্দর করে দেখাচ্ছি। দেখেন এই যে এখানে যে মার্ক করার উদ্দেশ্য হলো এটা হলো মাইনাস, এই যে ক্যাপাসিটারের মাইনাস, এখানে যে মার্ক করা মাইনাস, এখানেও মাইনাস। তাহলে ফিল্টার ক্যাপাসিটিং এর চার্জ এটা চেক করা শেষ। এখন সাইড যে ক্যাপাসিটার থাকে দেখেন এই হলো মাইনাস, যদি এই পাশের লেখা না দেখে বোঝেন এই মাইনাস ধরে এই পাশ করবেন, করে দেখেন এই যে তীর ধরে ঠিক এই পাশ থেকে আস্তে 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 দেখেন এই যে চলে আসলো। অথবা এইখান দিয়ে ঘুরে দেখেন এইখানে যে একটা কালেকশন চলে আসছে, এই যে এই মাইনাস ধরে দেখেন, এই যে এইখানে আসার পরে কিন্তু এই যে এখানে দুটা পাতি দিয়ে শর্ট করা আছে, অর্থাৎ এই যে যে ছোট্ট তার দিয়ে যে শর্ট করা আছে ফিউজ ধরনের, এটা দিয়ে দেখেন এই যে এখানে এসে কিন্তু মাইনাস হয়েছে। তো এটা হলো মাইনাস প্লাস বোঝার উপায়। তেমনি এইভাবে আপনার প্রতিটা ক্যাপাসিটার কিন্তু চেক করতে হবে। আবার এই ক্যাপাসিটারটা চেক করার উপায় দেখেন, এই সাইডটা মাইনাস ধরে এই সাইড দিয়ে ধরে দেখেন এই যে এখানে আইছে। তার মানে এইভাবে কিন্তু আপনাদের কাজগুলো দেখে শুনে করতে হবে। তো ভিডিওটা কেমন হয়েছে জানি না, সেটা আপনারা ভিডিও দেখে আমাকে কমেন্ট বক্সে জানাই দিবেন ভাই ভিডিও ঠিক আছে কি না। তো এখন আপনারা এরকম কাজ করার পরে যদি কোনো ময়লা এরকম ধরনের মনে হয় তাহলে অবশ্যই সার্কিটটা কেরোসিন তেল দিয়ে সুন্দর করে ওয়াশ করে দিবেন, তাইলে আর কোনো সমস্যা থাকবে না। আর যখনই এই যে ক্যাপাসিটারগুলো ফেপে গেছে, যে দেখেন এই যে ফেটে গেছে, তার মানে এর ভিতরে যে একটা মেডিসিন থাকে সেটা কিন্তু পানির মতো হয়, সেটা বাড়ায় কিন্তু হয়তো যদি এই যে জঙ্গল আইসিতে যদি লাগে সেক্ষেত্রে কিন্তু গাড়ি অটো দৌড় মারতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই কেরোসিন তেল দিয়ে ওয়াশ করে নেবেন। তো আশা করি আলহামদুলিল্লাহ আমার কাজটা এখন একশো একশো হয়ে গেছে এবং আপনারা এরকম সমস্যা পড়লে এইভাবে কাজ করবেন, আপনাদের কাজগুলো অবশ্যই একশো একশো হবে। তো অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন।